নমস্কার বন্ধুরা, আজকে দেখো ঝটপট একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। খুব অল্প সময়ে এই নাস্তাটা বানানো হয়ে যায় বন্ধুরা। হয়তো সকালে কখনো উঠতে দেরি হয়ে যায়, তো তখন এই নাস্তার রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো বন্ধুরা। এখানে দেখো নাস্তাটা বানানোর জন্য আমি এক বাটি নিয়েছি সুজি, আর ওই বাটিরই যে বাটিতে আমি সুজি নিয়েছি সেই বাটির এক বাটি আমি নিয়ে নিচ্ছি জল। নিয়ে দেখো সুজিটার মধ্যে দিয়ে আমি খুব ভালো করে জলে সুজিটাকে 10 মিনিট ভিজিয়ে রেখে দেবো। তোমরা কিন্তু একটু পারলে আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারো। তো আমার হাতে সময় ছিল না, ওই যে বললাম খুব তাড়াতাড়ি বানানো যায় সেরকমই নাস্তা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো সেজন্য আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো আমি একটা আলু ছাড়িয়ে নিয়েছি, গোটা কাঁচা আলু। এই আলুটা আমি গেটারের সাহায্যে গেট করে নেব। কাঁচা আলুটা একদম দেখো এই যে গেটারটা নিয়েছি, এই গেটারের সাহায্যে গেট করে নেব বন্ধুরা। তো অনেকেরই আছো সকালবেলা এই শীতের দিনে উঠতে দেরি হয়ে যায়, তো ঝটপট এইরকম একটা নাস্তা বানিয়ে বাচ্চাদের টিফিন বক্সে বা বড়দের লাঞ্চের বক্সে প্যাক করে দিতে পারো বন্ধুরা। বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকার জন্য সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে ভালোবাসা দিয়ে যাও, আমিও তোমাদের পাশে আছি। এখানে দেখো খুব সুন্দর করে আলুটা আমি একটা গোটা আলু গেট করে নিয়েছি। এবার আলুটাকে খুব ভালো করে 3-4 বার আমি ধুয়ে নেব। তো এখানে আলুটা যেহেতু গেট করেছি একদম মিহি দেখতেই পাচ্ছ, তো এর জন্য আমি একটা ছাঁকুনি নেব বন্ধুরা। ছাঁকুনির সাহায্যে 3-4 বার আমি ধুয়ে নেব। চলো ছাঁকুনি দিয়ে ভালো করে আমি 3-4 বার এই আলুটাকে ধুয়ে নিয়ে আসি। এই যে দেখো এরকম একটা ছাঁকুনি নিয়েছি, তা তোমরাও এরকম ছাঁকুনির সাহায্যে কিন্তু আলুটা ধোবে, তাহলে আলুটা পড়ে বেরিয়ে যাবে না। আর এখন দেখো 10 মিনিট পরে সুজিটা মোটামুটি ভালো ভিজিয়ে গেছে। যেহেতু আমার হাতে সময় ছিল না তাই 10 মিনিট আমি রেস্টে রেখেছি বন্ধুরা। তোমরা চাইলে কিন্তু এখানে 30 মিনিট রেস্টে রেখে দিতে পারো, তাহলে কিন্তু সুজিটা খুব ভালো নরম হবে। আমি এখানে ছোটো দানা সুজি নিয়েছি, তোমরা যা যেরকম পাবে সেরকম সুজি নিয়ে নেবে। আর এই যে দেখো ছাঁকুনির মধ্যে জলটা ঝরিয়ে নিয়েছি, নিয়ে দেখো আলুটা দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন দেখো আমি কিছু উপকরণ দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমরা একটু ঝাল খেতে ভালোবাসি, তাই আমরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো বা লঙ্কা ভাগটা বেশি দেবো। আর দিয়ে দিলাম দেখো মশলা চামচের হাফ চামচ জিরে, স্বাদ অনুসারে দিয়ে দিলাম নুন। তোমরা যে যেরকম যতটা করবে সেই বুঝে নুন দিয়ে দেবে। দিয়ে দিলাম চাট মশলা। এখানে তোমরা তোমাদের ঘরে যা মশলা থাকবে তোমাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে নিতে পারো বন্ধুরা। দিয়ে দিলাম এক চিমটে হলুদ দিয়ে দিচ্ছি, বললামই না আমরা একটু ঝাল খেতে ভালোবাসি, তাই দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দেখো আর কাঁচা লঙ্কাও দিয়েছি, তোমরা বাচ্চাদের জন্য বানালে লঙ্কার গুঁড়োটা কিন্তু বাদ দিয়ে দিতে পারো বন্ধুরা। তো আর এখন দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো। বললাম না যে তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। তো তোমরা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োটা বাদ দিয়ে গোলমরিচ গুঁড়োটা দিতে পারো, বাচ্চারা তাহলে খুব ভালো খাবে। আর দিয়ে দিলাম দেখো এখানে ধনে পাতা। দিয়ে খুব ভালো সব কিছু আমি মিক্সড করে নিচ্ছি। নিয়ে খুব সুন্দর একটা ব্যাটার রেডি করে নিচ্ছি বন্ধুরা। তো এই যে দেখো খুব সুন্দর একটা ব্যাটার আমার রেডি হয়ে গিয়েছে। তো এরকম নাস্তা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, তোমরা অবশ্যই বানিয়ে খেয়েও। এই যে শীতের সকালে সবারই একটু উঠতে দেরি লাগে, মানে উঠতে ইচ্ছা হয় না বিছানা ছেড়ে, তখন কিন্তু এরকম একটা রেসিপি বানিয়ে খেতে পারো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে সুজি আর আলুর ব্যাটারটা রেডি করে নিয়েছি। এরকম সুজি আর কাঁচা আলু দিয়ে খুব সুন্দর একটা কিন্তু নাস্তা রেডি হয়ে যায়। তো এখানে দেখো আমি শেষে দেখো দিয়ে দিচ্ছি এক চিমটের মতো খাবার সোডা, আর দেখো মশলা চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার। তোমরা কিন্তু এর পরিবর্তে ইনো দিয়ে দিতে পারো বন্ধুরা। তো দেখো দিয়ে এটা কিন্তু একদম বানানোর সময়ই দেবে। আর যেহেতু আমি আলু দিয়েছি, দেখো আলু থেকে একটু জলও ছাড়ছে, তো সেই জন্য একদম যখন এটা বানাতে যাবে সেই সময় কিন্তু এই খাবার সোডা আর বেকিং পাউডারটা তোমরা দেবে। চলো আমি দেখো এখন মিক্সড করে নিয়েছি। তারপরে দেখো এখানে আমি একটা ছোট্ট কড়া নিয়েছি। তো আমার কাছে এখানে তড়কা প্যান নেই, তোমরা কিন্তু তড়কা প্যানে এটা খুব ভালো করে বানিয়ে নিতে পারবে। তো দেখো ছোটো কড়াটার মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল, আর তার মধ্যে দেখো মশলা চামচের হাফ চামচ মতো দিয়ে দিয়েছি সর্ষে, আর এক হাতা দেখো ওই ব্যাটারটা আমি দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিট আমি চাপা দিয়ে রেখে দেবো। তো যেহেতু আমি বললাম খুব ঝটপট বানাবো, যেহেতু তাড়াহুড়ো আছে আমার, তো এখানে দেখো তাই আর একটা আমি অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, একটা না আরও দুটো এরকম অ্যালুমিনিয়াম বাটি বসিয়ে দিয়েছি, যেহেতু আমার কাছে আগেই বললাম তড়কা প্যান নেই। আর তার মধ্যেও দেখো দিয়ে দিয়েছি আমি তেল, সাদা তেল, আর দিয়ে দিলাম সর্ষে। দিয়ে দেখো এরও মধ্যে আমি এক হাতা দিয়ে দিচ্ছি ওই ব্যাটারটা। দিয়ে এটাও আমি 5 থেকে 7 মিনিট রেখে দেবো চাপা দিয়ে। এইভাবে আমি বানিয়ে নেব খুব তাড়াতাড়ি। দেখতেই পাচ্ছ আমি 5 থেকে 7 মিনিট পরে তোমাদের খুলে দেখাচ্ছি, একটা পিঠ হয়ে গিয়েছে। এটা তড়কা প্যান হলে খুবই সুন্দর হতো বন্ধুরা, যেহেতু আমার কাছে তড়কা প্যানটা ছিল না, তো আমি সেই জন্য কড়াই আর এরকম বাটিতে রেডি করে নিয়েছি আজকের এই নাস্তাটা। আশা করছি আজকের আমার এই নাস্তার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু সুন্দর দেখে একটা কমেন্ট করবে, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে। যেহেতু এই শীতের সময় সবারই একটু উঠতে দেরি হয়ে যায়, তাই বন্ধুরা। আর এই যে দেখো কড়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তো দেখতেই পাচ্ছ কড়াটা বললাম না কড়াতে যতটা সুন্দর হয় আর বাটিতে তো অতটা ভালো হয় না। তো যাই হোক কড়াটা খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, যেহেতু আমি বানিয়েছি আর খেয়েওছি তাই তোমাদের বলতে পারলাম।
পেয়েছো বন্ধুরা, একবার আমি উল্টে 5-7 মিনিটে রেখে দিয়েছিলাম, তারপর আবার একবার উল্টে ওরকম 4-5 মিনিট রেখে দিয়েছি। এরকম উল্টে উল্টে নিয়ে নিয়ে একদম আমি নাস্তাটা রেডি করে নিয়েছি। ব্যাস, একদম খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে বন্ধুরা। তো চলো আমি এখন দিয়ে দেব আমার ছেলেকে। তো এরকম তাড়াহুড়ো থাকলে এরকম নাস্তা বানিয়ে তোমরা খেতে পারো। আর এই যে দেখো খুবই সুন্দর হয়েছে খেতে কিন্তু বন্ধুরা, তোমরা অতি অবশ্যই বানিয়ে খেও আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের আমার নাস্তার একদম রেডি হয়ে গিয়েছে। আর আমি এখানে দেখো টমেটো সস আর চিলি সস এই যে দিয়ে দিচ্ছি ছেলেকে। তো চিলি সসটা আমার নিজের বানানো, খুবই ঝাল, আর টমেটো সস এই দুটো দিয়েই দিচ্ছি। সস দিয়ে খেতে এরকম নাস্তা কিন্তু খুবই ভালো লাগে। আর তাড়াহুড়োতে এরকম নাস্তা সস দিয়েই মানে আমরা খেয়ে নিতে পারবো খুবই সহজে। তাহলে বন্ধুরা আজকের মতো আসি। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটি বেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন রেসিপি ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো।